দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করেছেন প্রত্যেককে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সো সম্মানিত ভিউয়ার্স, একটি গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের ফোরটি পার্সেন্ট মানুষ এখনও আয়রনের অভাব এবং anemia তে আক্রান্ত। বিশেষ আমাদের দেশের গর্ভবতী মা এবং বোনেরা গর্ভাবস্থায় এবং গর্ভ পরবর্তীতে স্তন্যদানকালে সবথেকে বেশি আয়রনের অভাব এবং anemia তে আক্রান্ত হয়ে থাকে। সো আয়রন এবং anemia র অভাবজনিত রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য বিকন ফার্মাসিউটিক্যাল নিয়ে এলো Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেট। আর এই Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের প্রতিটা ট্যাবলেটে থাকে ferric iron দুইশো দশ মিলিগ্রাম। প্রতিটা Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, Aurifer সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ওষুধের কার্যকারিতা ও নির্দেশনা। যারা এখনও Medicine Service twenty four channel subscribe করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের রোগ নির্দেশনা, বিশেষ করে আয়রনের ঘাটতি যাদের রয়েছে তাদের জন্য এটি কার্যকরী ঔষধ হচ্ছে Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেট। এছাড়াও এমন অনেকে রয়েছেন যারা বিশেষভাবে রক্ত স্বল্পতায় ভুগে থাকে। রক্ত স্বল্পতা দূর করার জন্য Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটটি বিশেষভাবে নির্দেশিত। এছাড়াও বিশেষ করে গর্ভবতী মা এবং বোনদের গর্ভাবস্থায় প্রচুর আয়রনের দরকার হয়, কিন্তু অনেক মা বোন স্বাভাবিকভাবে এই আয়রন শরীরের মধ্যে গ্রহণ করতে অক্ষম। তাই গর্ভাবস্থার আয়রন এবং anemia দূর করার জন্য Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকে এবং সাজেস্ট করে থাকে। এছাড়াও বিশেষ করে প্রসব পরবর্তী এবং স্তন্যদানকালে প্রচুর রক্তক্ষরণের কারণে অনেক মহিলার মধ্যে anemia এর সমস্যা দেখা দেয়, অর্থাৎ রক্ত স্বল্পতা দেখা দেয়। স্তন্যদানকালের এর সমস্যা দূর করার জন্য Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটটি নির্দেশিত। এছাড়াও এমন অনেকে রয়েছেন যাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরে আয়রনের শোষণ ক্ষমতা কমে যায়। আয়রনের শোষণ ক্ষমতাকে বাড়িয়ে তোলে Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেট। এছাড়াও Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেট সে সকল রোগীদের জন্য নির্দেশিত যারা দীর্ঘদিন যাবৎ কিডনি সমস্যায় আক্রান্ত। আর এই কিডনি সমস্যায় আক্রান্ত হলে আমরা জানি ডায়ালাইসিস করতে হয়, আর ডায়ালাইসিস করার ফলে শরীরে আয়রনের ঘাটতি অনেকেরই দেখা দেয়। তাই কিডনিতে আক্রান্ত রোগীদের ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটটি বিশেষভাবে নির্দেশিত। এছাড়াও কারো কারো ক্ষেত্রে কিডনির সমস্যা থাকলেও তাদের ডায়ালাইসিস করতে হয় না। সে সকল রোগীদের আয়রনের অভাবজনিত anemia দূর করার জন্য Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে।
চলুন বন্ধুরা, এবার Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের খাওয়ার নিয়ম এবং মাত্রা সম্পর্কে জেনে নিই। যাদের কিডনিতে রোগ রয়েছে এবং ডায়ালাইসিস করতে হয় তাদের ক্ষেত্রে স্বাভাবিক ডোজ হলো দৈনিক দুইটা করে ট্যাবলেট খাবারের পরে খেতে হবে। এছাড়াও যাদের আয়রনের ঘাটতি ও যাদের anemia ও যাদের দীর্ঘমেয়াদী কিডনি রোগ আছে এবং ডায়ালাইসিস করতে হয় না তাদের ক্ষেত্রে Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের খাওয়ার মাত্রা প্রাথমিক অবস্থায় Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের মাত্রা একটি করে দৈনিক খাবারের পর অবশ্যই খেতে হবে। Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেট একটি ফর্মে থাকায় এটি সহজেই শরীরের মধ্যে অ্যাডজাস্ট করতে পারে এবং এর কার্যকারিতা প্রদর্শন করে। Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের সেল সাইজ ছোট হয়, অর্থাৎ ট্যাবলেটটির সাইজ ছোট হয়, এটি সহজেই বৃদ্ধ এবং মহিলারা গিলে খেতে পারবে। অন্য যে কোনো ফেরিক সাইট্রেটের থেকে Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটটি ছোট করে প্রস্তুত করা হয়েছে যাতে করে বৃদ্ধ এবং মহিলারা সহজে গিলে খেতে পারে। শিশু এবং কিশোরদের জন্য Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের মাত্রা এবং ব্যবহার। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের ব্যবহার এখনও প্রতিষ্ঠিত নয়, তাই শিশু এবং কিশোরদের জন্য এটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে কারো কারো ক্ষেত্রে পাতলা পায়খানা দেখা দিতে পারে এবং বমি বমি ভাব হতে পারে অথবা মলের রং পরিবর্তন হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেটটি সম্পূর্ণ নিরাপদ, তবে এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এর ডোজ মেকআপ করতে হবে। আপনারা কখনোই ইউটিউবের কোনো ভিডিও দেখে ঔষধ ক্রয় করে খাবেন না। এক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আপনারা ওষুধ ক্রয় করে খাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, Aurifer দুইশো দশ এমজি ট্যাবলেট সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।